একটি শান্ত নদীর ধারে দাঁড়িয়েছিল একটি বড় গাছ। গাছটি খুবই উঁচু আর তার ডালে ডালে সবুজ পাতা ঝুলে সুন্দর ছায়া দিত। গাছের এক উঁচু ডালে একটি সুন্দর পায়রা তার ছোট্ট বাসা বানিয়েছিল। পায়রাটি সকালে উঠে বসে গান গাইত। তার মিষ্টি গান নদীর ধারে প্রতিধ্বনি করে পরিবেশকে আরও সুন্দর ও শান্ত করে তুলত। গাছের নিচে থাকা ফুল আর গাছের পাখিরাও তার গান শুনে খুশি হতো। একদিন হঠাৎ আকাশ কালো হয়ে গেল এবং প্রবল বৃষ্টি শুরু হল। নদীর জল দ্রুত বেড়ে গেল। শান্ত স্রোত মুহূর্তেই প্রখর ও বিপজ্জনক হয়ে উঠল। ঠিক তখনই একটি ছোট্ট পিঁপড়ে নদীতে পড়ে গেল। ছোট্ট পিঁপড়েটি চিৎকার করে বলল, বাঁচাও, বাঁচাও! কিন্তু বাতাসের তালে তার চিৎকার হারিয়ে যাচ্ছিল। পিঁপড়েটি ভয় পেয়ে কাঁপছিল। গাছের ডালে থাকা পায়রার কানেও সেই চিৎকার পৌঁছল। পায়রার মন করুণায় ভরে গেল। সে এক মুহূর্ত দেরি না করে তার তীক্ষ্ণ ঠোঁট দিয়ে গাছ থেকে একটি সবুজ পাতা ছিঁড়ে নদীতে ফেলে দিল। পিঁপড়েটি পাতার ওপর চড়ল এবং পাতার সাহায্যে স্রোতের সঙ্গে ভেসে নিরাপদে নদীর কিনারে পৌঁছল। পিঁপড়েটি কৃতজ্ঞ চোখে পায়রার দিকে তাকালো এবং বলল, ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচিয়েছ। আমি ভুলব না। আজ থেকে আমরা বন্ধু। যদি কখনো তোমার বিপদ আসে, আমি সাহায্য করব। এভাবে তাদের মধ্যে এক গভীর ও খাঁটি বন্ধুত্ব গড়ে উঠল। কিছুদিন পর পায়রা ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ একটি শিকারী গোপনে গাছের দিকে এগিয়ে এলো হাতে বন্দুক নিয়ে। পায়রার দিকে তার নিশানা ঠিক হল। পিঁপড়ে পাশেই ঘোরাফেরা করছিল। শিকারীকে পায়রার দিকে বন্দুক ধরে তাকাতে দেখে পিঁপড়েটি দ্রুত বুঝল তার বন্ধুর বিপদ। সে দেরি না করে শিকারীর পায়ে উঠে কামড় দিল। শিকারী চিৎকার করতে করতে পিছনে হেঁটে গেল। পায়রা চমকে উঠল, বুঝল বিপদ কাটল আর দ্রুত উড়ে গেল। পিঁপড়ে তার বন্ধুর উপকার শোধ করল। সে নিজেকে খুব গর্বিত অনুভব করল। ছোট্ট পিঁপড়েটি বুঝেছিল যে সত্যিকারের বন্ধু শুধু কথা দিয়ে নয়, কাজেতেও সাহায্য করে। নদীর ধারে দাঁড়িয়ে সে ভাবল, আজ আমি শুধু আমার বন্ধুর জীবন বাঁচালাম না, আমি আমাদের বন্ধুত্বকে আরও শক্ত করেছি। পায়রা ডালে বসে পিঁপড়ের দিকে তাকালো আর তার ছোট্ট চোখে আনন্দ ও কৃতজ্ঞতা ঝলমল করছিল। পায়রা হালকা ডানার স্পর্শ দিয়ে পিঁপড়ের পিঠে আঙ্গুলের মতো নরম স্পর্শ করল, যেন বলছে, তুমি সত্যি আমার বন্ধু। পিঁপড়েটি ছোট্ট পাখার স্পর্শ পেয়ে আরও খুশি হল। তারপর পায়রা আর পিঁপড়ে নদীর ধারে বসে দীর্ঘক্ষণ গল্প করতে লাগল। পায়রা বলল, তুমি সত্যিই সাহসী, আমার জীবন বাঁচানোর জন্য তুমি ঝুঁকি নিলে। পিঁপড়ে হেসে বলল, তুমি আমার বন্ধু, বন্ধুর বিপদে সাহায্য করা আমার কর্তব্য।
শিক্ষা: উপকার করলে উপকার ফিরে আসে এবং সত্যিকারের বন্ধুত্বের মূল্য অনেক বড়। বন্ধুত্বের জন্য সাহস আর সাহায্য করাও গুরুত্বপূর্ণ। প্রিয় ছোট বন্ধুরা, তোমরা যদি এরকম সুন্দর গল্প পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।